নমস্কার, শুক্লার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন দিন, নতুন সকাল। এই ভিডিওটা হচ্ছে মায়াপুরের। আমরা তিন বোন ভগ্নিপত মিলে ঘুরতে গেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। অনেক দিন হয়ে গেছে ঘোরাটা, তো সকাল সকাল বেরিয়ে পড়লাম। দেখো আমার ছোটো বোনের বাড়িতে এসে গেছিলাম রাত্রিবেলা। তিন বোনে আমরা অটো করে চন্দননগর স্টেশন যাব, ওখান থেকে আমরা যাব মায়াপুরের উদ্দেশ্যে। স্টেশনে এসে গেছি। তো দেখো চন্দননগরে বসে আছি, আর ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, আর এটা ছিল হোলি খেলার দিন, তো সেই জন্যে তোমাদের ভিডিওটা অনেকদিন বানিয়েছি, দেয়া হয়নি। ভাবলাম চলো এখন গরমের সময় মায়াপুরের দর্শন কিভাবে আমরা করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। যে যেখান থেকে দেখছো দূরের কাছে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও বড়দের প্রণাম দিয়ে ভিডিওটা শুরু করলাম। মায়াপুর স্টেশনে নেমে গেছি, আর এখানে হরে কৃষ্ণ গান চলছিল, আর সাথে দেখো দু দু তিনটে আর কি সাদা ইঁদুর, আমার খুব প্রিয় আর খুব ভালো লাগে এই সাদা ইঁদুর দেখতে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রাস্তা যেতে গিয়ে পড়লো। তো তারপরে চলে এলাম আমরা নিমাইয়ের স্থানে। নিমাইয়ের এখানে মহাপ্রভু জগন্নাথ নিমাই বলো নবদ্বীপের এখানে প্রথমে রং দিলাম আমরা ঠাকুরের পায়ে। তো নবদ্বীপে আসতে খুবই ভালো লাগে, আর মায়াপুর তো আমার খুব প্রিয় জায়গা। তো আমার বোন মাথা দিয়ে দিল পায়ে। তো এখানে আমরা নিজেরা একটুখানি রং খেললাম, আর ট্রেনের মধ্যেও একটুখানি সবাই সবার মুখে আবির দেওয়া হয়েছিল। তো খুব ভালো লাগছিলো, পরিবেশটাও খুব ভালো ছিল। কিন্তু চলো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম লঞ্চ ঘাটে। আর লঞ্চ ঘাটের ভিড়টা শুধু দেখো, মারাত্মক গরম, তার মধ্যে এত প্রচণ্ড ভিড়, প্রশাসনের ব্যবস্থা অত্যন্ত খারাপ। যেখানে একটা লাইন দিয়ে আপে আর একটা লাইন দিয়ে ডাউনে আসা উচিত ছিল, সেটা করেনি তারা। এক দিক দিয়ে মানুষ বেরোচ্ছে আর ওই রাম ওই রাস্তা দিয়েই মানুষ যাচ্ছিলো। প্রচণ্ড ভিড়, দুজন পড়ে গেল ভিড়ের মধ্যে। তারপর আমরা কোনো রকমে খুব কষ্ট সহকারে আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। এই লঞ্চে উঠে গেছিলাম, লঞ্চ থেকে এপারে এলাম। এসে এবার ছোটো মন্দিরগুলো পাশে পাশে জানোই, মায়াপুর যারা গেছো তারা জানো অনেক নতুন নতুন মন্দির তৈরি হচ্ছে। সেখানে লোটাস টেম্পল একটা মন্দির তৈরি হচ্ছিলো, ওখান থেকে চলে গেলাম মায়াপুরের চূড়া দেখা যাচ্ছে। তো মারাত্মক ভিড় ছিল, এত ভিড় ছিল, তো প্রচণ্ড ভিড়ে আমরা চলে গেলাম মায়াপুর। মায়াপুরের চূড়া দেখা যাচ্ছে, কি সুন্দর জায়গা, কিন্তু লোকের ভিড় এত ছিল বলতে পারবো না। ওখান থেকে মায়াপুরের মন্দিরের দর্শন করে তারপরে দেখো দর্শনটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, ওখানে অ্যালাউ নেই জানোই তোমরা। তো বাইরেটা দেখো কি সুন্দর ঠান্ডা মধ্যে আমরা একটুখানি এসে বসলাম ঘাসে। তারপরে দুজন দুজন করে গিয়ে দর্শন করে এলাম। দুই আমার দুই বোন একবার গেল, আর ভগ্নিপত আর বোন একজন একবার গেল, একবার আমি আর আমার বোন গেলাম, ছোটো বোন। তো ছোটো বোন, সেজে বোন আর আমি আমার ভগ্নিপত চারজনে গেছিলাম মায়াপুরে। আর এ দেখো কি সুন্দর ফোয়ারা। তারপর যারা গেছো তারা তো জানোই। তারপর ওখান থেকে দর্শন করে তারপর ভাবলাম যে চলো একটু খাবার লাইনে যাই। ভোগেরও প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু লাইন চলছিল। তো এই দেখো নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, কি সুন্দর। এখনও এটা চালু হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। তো কাজ শুরু চলছে আর কি, কিন্তু এখন শেষ হতে অনেক সময় লাগবে। তো আমরা একটুখানি ওখান থেকে বেরিয়ে লাইনে, খাবার লাইনে লাইন দিলাম। তো লাইনেও প্রচণ্ড গরম ছিল, কিন্তু লাইন চলছিল। ধীরে ধীরে আমরা খাবার দিকে, খাবার ঘরের দিকে যাচ্ছি। তো সেখানে গিয়ে কী কী খাবার হয় সেটা তোমাদের দেখ চেষ্টা করবো শেয়ার করতে। কেন এত ভিড়ের মধ্যে মোবাইল নিয়ে আর এত ঘামও দিচ্ছিলো, তো আমরা এখানে বসে পড়লাম। তো এখনও খাবার দেয়নি। তো এই দেখো কত সুন্দর রো করে বসানো আছে, অনেক লোক একসঙ্গে, প্রায় না হলেও হাজার হাজার পঞ্চাশ লোক তো একসঙ্গে বসতে পারে, আরও বেশি বসতে পারে, আমি একটা আন্দাজে বললাম, অনেক লোক ছিল। তো দেখো পাতা পড়ে গেছে, পাতায় জলও পড়ে গেছে। এবার খাবার আসছে। তো ভাত ছিল, ডাল ছিল, একটা তরকারি ছিল, একটা ভাজা ছিল, চাটনি ছিল, পায়েস ছিল। আমরা খাওয়া দাওয়া সারছি। তো সেরে গালে দেখো এখনও আবির লেগে রয়েছে। তো আমরা ওখানে খুব ভালো এনজয় করেছি। তারপরে চলে এলাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওখানে খুব সুন্দর কীর্তন হচ্ছিলো আর নাচও হচ্ছিলো ভগবানের নামে। তো ওখানে একটুখানি দাঁড়িয়ে থেকে এগুলো একটুখানি দেখলাম আর তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো সুন্দর মুহূর্তগুলো এত সুন্দর ছিল বলতে পারবো না, কিন্তু একটু ভিড় ছিল। দেখো ভিড় তো সব জায়গায়, এখন কোনো জায়গা খালি নেই। তো এইভাবে আমাদের মায়াপুর খুব সুন্দর দর্শন হয়েছে, ঠাকুরের দর্শন। ঠাকুরের কাছে প্রায় আধা ঘন্টার মতো ছিলাম মন্দিরের ভিতরে। তো মন্দিরে তো ভিডিও কল অ্যালাউ নেই, তো সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম না। তা ওখান থেকে গিয়ে একটুখানি রেস্ট করব, খাওয়া দাওয়া সেরে এই যে কীর্তন শুনছি, কীর্তন শুনে তারপর একটা জায়গায় বসে একটু রেস্ট করে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো মায়াপুরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানিও।
Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama.
ঠাকুরের ভগবানের গান শুনে তারপর আবার লঞ্চে উঠে পড়লাম। তো লঞ্চে যাচ্ছি, লঞ্চ বাড়ির দিকে রওনা দিলাম। তো খুবই সুন্দর একটা দিন কাটালাম দুই বোন ভগ্নিপতিকে নিয়ে। এটা ছিল হোলির দিন। যদি তোমাদের ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে please please like share comment করো। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে নিশ্চয়ই কমেন্টে জানিও। আমাদের তো খুবই ভালো একটা দিন গেছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গরম ছিল, ভিড় ছিল, কিন্তু খুব ভালো মুহূর্ত কাটিয়েছি। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসো। ততক্ষণ।